ক্যান্সার আক্রান্ত 12 বছরের মেয়েটাকে ডাক্তার আদর করে জিজ্ঞেস করলেন, বড় হয়ে কি হতে চাও মা? মেয়েটি বলল, বড় হওয়া পর্যন্ত বাঁচতে চাই। স্বপ্নের কত রং, আকাঙ্ক্ষার কত আঙ্গিক, বাঁচার আকুতি কত হৃদয় বিদারক। হাতবিহীন মানুষটার স্বপ্নের কেন্দ্রবিন্দু যদি আমার হাতগুলো ঠিক থাকতো। পাছাড়া লোকের স্বাদ তো একটাই, যদি একদিন চলতে পারতাম সবার মতোই। অন্ধের স্বপ্ন যদি একটা বারের জন্য দেখতে পারতাম দুনিয়ার রং। আর বোবার সব আকাঙ্ক্ষা যেন একটু কথা বলতে পারলেই পূরণ হতো। মেধাবীর বাবা মা যখন সন্তান গোল্ডেন না পাওয়ার কারণে বকাঝকা করছে, তখন শত বুদ্ধি প্রতিবন্ধী সন্তানকে ঘিরে তাদের বাবা মায়ের স্বপ্ন ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, সে শুধুমাত্র স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আপাতত এতটুকুই। আইসিইউর ভেতরের মানুষটা শুধু একবার কাচের দরজার এপাশে বেরোতে চায়। আপনি যখন লেখাটা শুনছেন, ঠিক এই মুহূর্তে মৃত্যুশয্যায় হাজারো মুমূর্ষের আর একটা মাত্র নিঃশ্বাস নেয়ার হাহাকার। এ হাহাকার দুনিয়ার শত ডিপ্রেশনকে ভুলিয়ে দেয়। শীতের রাতে ফুটপাত, বাস স্টপ কিংবা রেল স্টেশনে মানুষের রাত্রি যাপন করার দৃশ্য বস্তিবাসীদের কষ্টও ভুলিয়ে দেয়। দিন শেষে তারা একটু মাথা গোঁজার ঠাঁইটুকু রয়েছে, এদের সেটাও নেই। আপনার গ্রামের সবচেয়ে বড় লোক শহরের উঁচু দালান দেখে নিজেকে হতভাগ্য ভাবেন। দুনিয়া ধোকার বস্তু, কখনো কাউকে তৃপ্ত করবে না, যেন হাওয়ায় মিঠাই। আপনি যত অপূর্ণতায় ভোগেন, ভেবে দেখেন আপনার সৃষ্টিকর্তা আপনাকে এমন অনেক কিছু দিয়ে রেখেছেন যা অনেকের কাছে এখনো স্বপ্ন। যে কান দিয়ে শুনছেন অনেকের সেই কান নেই, যে চোখ দিয়ে দেখছেন অনেকের সেই চোখে আলো নেই। তিনবেলা পেট পুড়ে খেয়ে ভালো জামা কাপড় পরে স্বাচ্ছন্দ্যে দুনিয়ার জমিনে চলতে পারছেন। সুস্থ থেকেও যদি আপনি বলেন ডিপ্রেশনে আছেন, বেঁচে থাকতে ভালো লাগছে না, তাহলে আপনি জেনে বুঝে সৃষ্টিকর্তাকে দোষারোপ করছেন।
আত্মহত্যা মহাপাপ, মনে হয় এই কারণেই। কিন্তু সমস্যা একটাই, আমরা শুধু অন্যের সুখটাই দেখি, আর সেটি বোধহয় আমাদের আসল অসুখ।